শুনেন, আমি ডিরেক্ট একটা কথা বলতে চাই, বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন, নাইলে কিন্তু ককটেল মারব।
অনেক অনেক ধন্যবাদ বিথি আপুকে, অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
না যাচ্ছে না, নেওয়া লাগবে।
একটু ব্যালেন্স করে নিয়ে।
আচ্ছা
কেউ সামনে যান না ভাইয়া, প্লিজ। ভাইয়া ভাই একটু ক্যামেরাটা পিছনে যান ভাই, একটু ক্যামেরাটা পিছনে যান।
হ্যাঁ হ্যাঁ
এই মোবাইলগুলো পিছনে যাবে, মোবাইল পিছনে যাচ্ছে সব।
আমরা শুরু করি।
ভাই ভাই ওইদিক ওইদিক চাপ ভাই, ওইদিক ওই সাইড ওইদিক, এই এই জায়গাটা ক্লিয়ার করো, ওইদিক বাইরে ভাই প্রাইম দিয়ে পারবে না, বেকারি ক্যামেরা নিয়ে লাভ নাই, এটা পারবে না।
আমরা কি রেডি হবো?
ভাই ভাই ওইদিকে যাও, কেন পারবে না ভাই? ভাই ভাই সাইড ভাই
আচ্ছা, আমাদের ক্যামেরাম্যান কি?
ভাই ভাই আমাদের ক্যামেরা মোবাইলটা সরান।
ভাই আগায়ও না ভাই, ভাই আগায়ও না ভাই, জুম নাই, জুম করো,
হাতে ক্ল্যাপ থাকবে, সবার হাতে ক্ল্যাপ। হ্যাঁ বলো বলো।
জুম নাই তোমার, তুমি আগাচ্ছ, একটু জুম করো, একটু জুম করলে আমার হয়।
ভাই তুমি তো এটা এইটি ফাইভ নিতে পারবা না, তুমি এদিকে এসো ভাই, তুমি আমার কাছে, তুমি তো এইটি ফাইভ ইয়া কোথায় তুমি আসো? হ্যাঁ
দিয়ে দাও,
আন্টি ও সোমানের পাশে দাঁড়ান,
সোমানের পাশে নিয়ে নেন, সোমানের পাশে নিয়ে নাও আন্টি রে। আন্টি ঘুরেন, আন্টি ঘুরেন, সোমানের পাশে দাঁড়ান। আপু একটু সরে আসেন, আপু
Thank you, thank you. আচ্ছা জাস্ট খালি এখন কার্ডটা।
অনেক অনেক ধন্যবাদ বিথি আপুকে, অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমি করি না, কারণ আসলে ভবিষ্যতের কথা বলা যায় না।
এলিগেন্ট বিউটি জোনকে অনেক অনেক ধন্যবাদ, বিথি আপুকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। সো খুবই ভালো লাগছে, খুবই ওয়ার্ম welcome, সব মিলে ভালো লাগছে। কাজ তো একটু কম হচ্ছে এখন কম্পারেটিভলি আগের তুলনায়। আছি আমরা ভালো, ইনশাল্লাহ খুব সুন সব স্বাভাবিক হয়ে যাবে এবং আমরা সবাই আবার আগের মতো কাজ করতে পারবো, এই দোয়া করবেন আমাদের জন্য, এটাই চাওয়া।
ভবিষ্যৎ কোনো পরিকল্পনা থাকলে,
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমি করি না, কারণ আসলে ভবিষ্যতের কথা বলা যায় না, হুট করেই অনেক কিছু হয়ে যায় আসলে। সে কারণে বর্তমানটাকে, বর্তমান সময়টাকে উপভোগ করাটা আমার কাছে শ্রেয়।
কাজের কোনো পরিকল্পনা থাকলে বলবেন, কোন কোন কাজগুলো করতেছেন,
আমি একটা ওয়েব ফিল্মের শ্যুট শেষ করলাম, মির্জা। এটা সুমন আনোয়ার ভাইয়ের ডিরেকশনে এবং মোশাররফ করিম ভাইয়া ছিল আমার কো আর্টিস্ট হিসেবে। তো একটা কাজ শেষ করলাম, খুব সুন এটা চলে আসবে। রংপুরবাসীদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি ছোট করে বলতে চাই যে রূপচর্চাটা আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমাদের লাইফে, মেয়েদের লাইফে স্পেশালি। যদিও সৌন্দর্যটা আসলে মন থেকে আসে বা দৃষ্টিভঙ্গি থেকে আসে, তবুও আমি বলতে চাই যে খুব সুন্দর একটা এনভায়রনমেন্টে এসেছি এবং রংপুরের মতো জায়গায় এত ভালো একটা পার্লার খুবই দরকার ছিল। এরপরে হয়তো কখনো না কখনো অন্য কোনো কাজেও আমার আসা হবে, তবে আমি এই পার্লারে অবশ্যই ভিজিট করব এবং আমি আমার রূপচর্চা এখান থেকে করার চেষ্টা করব। Thank you.
শুনেন, আমি ডিরেক্ট একটা কথা বলতে চাই, বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন, নাইলে কিন্তু ককটেল মারবেন। বেশ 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 জোস, কারণ রংপুরে আমি অসংখ্যবার আসছি, মানে দে ওয়েল welcome, এবং আবারও সেটা আবার প্রমাণিত। আমি প্রায় আজকে নয় বছর পরে ইয়েতে আসছি রংপুরে।
কেমন আছেন, রংপুরে এসে কেমন লাগছে?
আমি অল টাইম জোস অ্যান্ড কুল থাকি, মানে খারাপ থেকে লাইফে কিছু হয় না। সো সবসময় আপনিও ভালো থাকবেন, আমাদেরও ভালো ভালো রাখবেন।
এই যে আমারও শরীর মার্শাল্লাহ অনেক মোটা, আপনারও মার্শাল্লাহ, এটার কোনো ফায়দা আছে কিনা?
সব কিছুর ফায়দা আছে পৃথিবীতে, মানে ফায়দা নাই এমন কিছু নাই, শুধু ফায়দাটা আপনি কিভাবে কি কি করতেছেন সেটাই হচ্ছে আসল বিষয় বিষয় বুঝতে পারছেন? যার শরীর শরীর মোটা সে সে মোটাভাবে থাকবে, যার শরীর চিকন সে চিকন ভাবে থাকবে। এখন মানে জিরাফার গন্ডার তো দুইটা তো আলাদা জিনিস, তো দুইটা দুইটা ক্রিয়েটিভিটি দুই ভাবে ইয়ে করবেন, এন্ট্রি করবেন।
এই মোটা শরীর নিয়েও কাজের ক্ষেত্রে কোনো প্লাস পয়েন্ট আছে কিনা, কিংবা কোনো নেগেটিভ সাইড আছে কিনা?
প্লাস পয়েন্ট আছে কি না, এখন ধরেন যে এটার প্লাস পয়েন্ট এখন বলতে গেলে তো অনেক প্লাস পয়েন্ট আমি বলতে পারি, আর নেগেটিভ পয়েন্ট বলতে গেলে অনেক নেগেটিভ, কিন্তু নেগেটিভ পজিটিভ কিছু না, মানে কাজ করতে আসলে আপনাকে কাজটা জানতে হবে। এখন ধরেন আপনি সাংবাদিকতা করেন, হ্যাঁ, আপনাকে আসলে মোটা চিকন দেখে আসলে কিছু হবে না, আপনাকে আসলে সাংবাদিকতা জানতে হবে। যেরকম অভিনয়ে আপনি মোটা হন, অভিনয়টা ভাই জানতে হবে, এটা হচ্ছে আসল কথা। মানে একটা পরিস্থিতি যখন চেঞ্জ হয়, হ্যাঁ, তার সাথে অনেক কিছু চেঞ্জ হবে, তার তার সাথে কোপ আপ করতে হবে, খাপ খাওয়াতে হবে। হ্যাঁ, তো আমরাও সবাই খাপ খাওয়ানোর চেষ্টা করছি বা নতুন পরিস্থিতির সাথে সবাই নিজেকে তাল মেলানোর চেষ্টা করছি এবং এটা দ্রুতই ঠিক হয়ে যাবে। কারণ একটা একটা ঝড়ের পরে তো পরিস্থিতি শান্ত হতে সময় নেয়, ওই শান্ত হওয়ার সময়টুকুই যতটুকু দরকার। তারপর আবার আশা করি যে সব আমরা আগের মতোই হয়ে যাব।
বর্তমান সময়ে কাজের পরিধি কি আগে থেকে কমেছে নাকি বেড়েছে?
ওই তো অনেক বাড়ছে। যেমন আগে একসময় আমরা শুধু টিভির জন্য নাটক করতাম, হ্যাঁ, এখন টিভির জন্য করতেছি, ওটিটির জন্য করতেছি, ইউটিউবের জন্য করতেছি, ওই প্রত্যেকটার জন্য, ফেসবুকের জন্য করতেছি, প্রতিটা মিডিয়ার জন্য আলাদা আলাদা কাজ হচ্ছে। এবং ফলে বুঝতে পারছি আমি কাজের পরিধি কত কত গুণ বৃদ্ধি বৃদ্ধি পাইছে। যেমন একসময় শুধু সাংবাদিকতা ছিল শুধু সংবাদপত্রে, এখন টিভিতে হচ্ছে, মানে আমাদের এই ফেসবুক সাংবাদিকতা হচ্ছে, ইউটিউব সাংবাদিকতা হচ্ছে, এটাও যেরকম বাড়ছে আমাদের একইভাবে বাড়ছে। কারণ মিডিয়া এবং সবই তো মিডিয়া, এগুলো সব পাশাপাশি চলে।
ভবিষ্যৎ পরিকল্পনা যদি একটু বলেন।
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বড় সুমন পাটোয়ারী হওয়া। এখন ছোট সুমন পাটোয়ারী আছে, বড় হয়ে বড় সুমন পাটোয়ারী হবো।
রংপুরে আসলেন, রংপুরবাসীর জন্য কিছু বলে যান।
রংপুর বেশ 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 জোস, কারণ রংপুরে আমি অসংখ্যবার আসছি, মানে দে ওয়েল welcome, এবং আবারও সেটা আবার প্রমাণিত। আমি প্রায় আজকে নয় বছর পরে ইয়েতে আসছি, রংপুরে আসছি, এবং রংপুরে তো চেঞ্জ আমি দেখে মুগ্ধ। কারণ আমি যখন প্রথমে আসছিলাম তখন মোটামুটি মানে অনেক কিছু ছিল না, এখন তো অনেক জোস অবস্থা। তো আমি শিওর যে রংপুর আরো ভালো ভালো করবে। শুনেন, আমি দু এক একটা কথা বলতে চাই, বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন, নাইলে কিন্তু ককটেল মারব। শুনেন, আমি দু এক একটা কথা বলতে চাই, বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন, নাইলে কিন্তু ককটেল মারব।
অনেক অনেক ধন্যবাদ বিথি আপুকে, অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমি করি না, কারণ আসলে ভবিষ্যতের কথা বলা যায় না। এলিগেন্ট বিউটি জোনকে অনেক অনেক ধন্যবাদ, বিথি আপুকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। সো খুবই ভালো লাগছে, খুবই ওয়ার্ম welcome, সব মিলে ভালো লাগছে। কাজ তো একটু কম হচ্ছে এখন কম্পারেটিভলি আগের তুলনায়। আছি আমরা ভালো, ইনশাল্লাহ খুব সুন সব স্বাভাবিক হয়ে যাবে এবং আমরা সবাই আবার আগের মতো কাজ করতে পারবো, এই দোয়া করবেন আমাদের জন্য, এটাই চাওয়া।
ভবিষ্যৎ কোনো পরিকল্পনা থাকলে,
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমি করি না, কারণ আসলে ভবিষ্যতের কথা বলা যায় না, হুট করেই অনেক কিছু হয়ে যায় আসলে। সে কারণে বর্তমানটাকে, বর্তমান সময়টাকে উপভোগ করাটা আমার কাছে শ্রেয়।
কাজের কোনো পরিকল্পনা থাকলে বলুন, কোন কোন কাজগুলো করতেছেন?
আমি একটা ওয়েব ফিল্মের শ্যুট শেষ করলাম, মির্জা। এটা সুমন আনোয়ার ভাইয়ের ডিরেকশনে এবং মোশাররফ করিম ভাইয়া ছিল আমার কো আর্টিস্ট হিসেবে। তো একটা কাজ শেষ করলাম, খুব সুন এটা চলে আসবে। রংপুরবাসীদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি ছোট করে বলতে চাই যে রূপচর্চাটা আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমাদের লাইফে, মেয়েদের লাইফে স্পেশালি। যদিও সৌন্দর্যটা আসলে মন থেকে আসে বা দৃষ্টিভঙ্গি থেকে আসে। তবুও আমি বলতে চাই যে খুব সুন্দর একটা এনভায়রনমেন্টে এসেছি এবং রংপুরের মতো জায়গায় এত ভালো একটা পার্লার খুবই দরকার ছিল। এরপরে হয়তো কখনো না কখনো অন্য কোনো কাজেও আমার আসা হবে, তবে আমি এই পার্লারে অবশ্যই।